আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সুইটি, কুমিল্লা থেকে বলছি। আমার আমি প্রথমত একজন মা, আর তারপর হচ্ছে হাউসওয়াইফ, আর তারপর হচ্ছে আমি সেলাই কাজ করতে খুবই পছন্দ করি। এটা হচ্ছে আমার অবসর সময়ে কিছুটা। আমাদের গ্রামে তো হাঁটা হয়, এই ঘর ওই ঘর, পাশাপাশি অনেক বাড়ি গেছে, তো এখানে হাঁটা হয়, অনেকেই হাঁটে। তো আমার ভাল লাগে না ওই জিনিসটা, কোথাও হাঁটতে যাওয়াটা। তো আমার যখন ইচ্ছে হয় আমি আমার ছেলেদেরকে নিয়ে একটু ঘুরতে বের হই, আর তা না হয় ঘরে বসে টুকটাক কাজ করি। তো আজকে হচ্ছে আমি দেখাবো জর্জেট কাপড়ের থ্রি পিস আমি কিভাবে সেলাই করি। এখানে হচ্ছে আমি পায়জামা নিয়ে নিয়েছি। পায়জামাটা প্যান্ট পায়জামার কথা ছিল, তবে পরে নিচে লেস ছিল, ক্যাটালগে দেখছিলাম, পরে ভাবলাম ওই রকমই সেলাই করে দিই। এটা হচ্ছে একরকম জোর করেই দিয়ে গেছে সেলাই করার জন্য। আমি এখন খুবই কম সেলাই করি, আমার আল্লাহর রহমতে দুইটা ছেলেবাবু আছে, তো ওদেরকে সময় দেওয়ার পারা যায় না। আর আমার হাজব্যান্ড মালয়েশিয়াতে থাকে, তো সেই সুবাদে আমার একটু সময় দিতে হয় ওদেরকে বেশি। তো আমি সেলাই কাজটা আগের থেকে অনেকটাই কমিয়ে দিয়েছি। তো এখন এটা আমি হাইয়ের মাপটা মেপে এখন শেপ কাটের সাহায্যে দাগ দিয়ে নিচ্ছি। নিচে হবে যে পাইপিং, ওইটা এই কাপ পায়জামার কাপড়ের সাথেই দেয়া ছিল। এই তো আমার কাটা হয়ে গিয়েছে। মেয়েটা ছিল চিকনের জন্য ওর কলি দেওয়ার প্রয়োজন নেই, নিচে পাইপিংটা পায়জামার নিচে হবে। এখন হচ্ছে জামাটা, জামাটা আমি আগে সেলাইগুলো খুলে নিয়েছি, আর এখন হচ্ছে এটা ভাঙা দিয়ে নিচ্ছি। যেহেতু সামনের পাট পিছনের পাট আলাদাভাবে কাটতে হবে, তো সামনের পাটটা এখন নিয়ে নিয়েছি। আপনারা খেয়াল করে দেখুন যে সামনের সাইডগুলা, এই যে কোনাগুলা, কোনা নিচের দিকে নেমে আছে। তো সেলাই করার ক্ষেত্রে অবশ্যই এটা আধা ইঞ্চি সেলাই উপরে দিতে হবে। আর আমি এখানে আজকে দেখাবো হচ্ছে কাটা, থ্রি পিস কাটাটা যদি একসাথে দিতে চাই তাহলে হচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি আমার ভিডিও দিতে কষ্ট হবে এটা না, কিন্তু আপনারাই বোরিং হয়ে যাবেন। এই জন্য আমি চাইছিলাম যে দুইটা ভিডিও দুইটা পার্টি দিয়ে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন।
এখন গলাটা নিয়ে আমি হাতার মড়িটা কেটে নিচ্ছি, দাগ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে তেরো নেব, আর ওইখানে উনিশ নিয়েছি। আর কেন হচ্ছে বডি আমি সবসময় ধরেন বডি যদি বিশ হয় তাহলে বিশের মধ্যেই ফিতাটা ধরবেন, বিশের অর্ধেক দশ, তো তো দশের মধ্যে ফিতা ধরে এক ইঞ্চি আনুমানিক এক ইঞ্চি বাড়তি রাখবেন, বেশি বাড়তি রাখতে যাবেন না। যদি বেশি বাড়তি রাখা হয় তাহলে হয় কি যে সেলাই করার সময় কাপড়টা বেশি থাকে, সেলাই করতেও একটু কষ্ট হয়ে যায়, আর পরলে এত ভালো দেখায় না। কাপড় এক ইঞ্চি রাখলেই চলবে। যদি পরবর্তীতে ঝুল করতে হয় ধরেন আধা ইঞ্চি ঝুল করলেন। আমি এখন দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে যদি সামনেও বেশি নিচে গেড়ে নিই, যে সেমি যে যে ফলস কাপড়টা দেওয়া আছে ওই কাপড়ে অত কাপড় দেওয়া হয় না, একটু কমই দেওয়া হয়। আর যদি একসাথে লাগাবো তো সেজন্য বেশি একদমই ঝুল সবটা নেওয়া, গেটটা সবটা নেওয়া যাবে না, একটু কম নিতে হবে, ধরেন এক ইঞ্চি কম নিতে হবে। এখন আমি সামনের পাটটা কেটে নিচ্ছি। আর এখানে আমি সামনের গলাটা দিব পান গলা, আর পিছনে দিব হচ্ছে গোল গলা। তো এই তো কেটে নিয়েছি। আর এখন হচ্ছে এটা পিছনের পার্ট। জামাটার লম্বা ছিল এখানে একচল্লিশ ইঞ্চি, না একচল্লিশ, হ্যাঁ একচল্লিশ ইঞ্চি বা বিয়াল্লিশ ইঞ্চি এমনই ছিল। আমি এখন কাপড় কাটছি, যখন কাটছিলাম তখন হচ্ছে যে এগারোটার মতো বাজবে। আমি বাচ্চাদের ঘুম পাড়িয়ে তারপর কাপড় কাটতে আসি। এখানে আমি পিছনের পাটের উপরে সামনের পাটটা রেখে কেটে পরে গলাটা আলাদাভাবে গোল গলা কেটে নিব। এই তো গোল গলা কেটে নিয়েছি। আর এটা হচ্ছে যে ফলস কাপড়টা, ফলস কাপড় কাপ ফলস কাপড়ের উপরে রেখে কেটে নিয়েছি। আর আলাদা করার কারণ হচ্ছে একটা আমি এখনই গোল গলা কেটে নিব, আর একটা হচ্ছে যে পান গলা কেটে নিব। আর কাপড় একসাথে লাগিয়ে নিব, সেমি যে আলাদা করার। এখানে হচ্ছে যারা বলে যে আলাদা করে সেলাই করে দিতে তাদেরকে আলাদা করে দিয়ে, আর যারা কিছু বলে না তাদেরকে আমি একসাথেই প্রায় করে দিই, সেলাই করে দিই।
আমার ওভারলক মেশিন আছে, তবে আমি ওভারলক মেশিন দিয়ে সেলাই করতে ভালো লাগে না, সে সুতোটা ছিলে হয় কি লাগাতে অনেক কষ্ট হয়ে যায়, এই জন্য আমি ওই মেশিন দিয়ে ওভারলকের মতো সেলাই করে দিই। আর আপনারা ওভারলক দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। এই তো আমি গোলগলা কেটে নিচ্ছি। এখন সচরাচর ভিডিও দেওয়া হয় না, কম দেওয়া হয়, কারণ আমাদের ঘরে কিছুটা কাজ চলছে, এই জন্য আমি দিতে পারি না। ইনশাল্লাহ কয়েকদিন পর থেকে দেওয়ার ট্রাই করব। আর এটা হচ্ছে যে আমি প্লাজো হাতা দিচ্ছি, যা হাতার লম্বা ছিল ষোলো ইঞ্চি, তবে এটা একটু সতেরো ইঞ্চির মতো নিচে সাড়ে ষোলো থাকবে। এটার ভিতরে আর কাপড় দিতে হবে না, আর কাপড় তেমন ছিলও না, দেওয়ার মতো কাপড় কাপড় লাগবে না, যেরকম আছে কাপড়টা ওইটার ভিতরে আর ফলস কাপড় না দিলেও চলবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।